আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যেটা নিয়ে আজকে কথা বলবো সেটা হলো যে বিগত 17টা 15টা বছর যারা দেশটা শাসন করে গেছে, খুবই অত্যাচার হয়েছে বাংলাদেশের মানুষের উপর, সেটা সবাই আমরা জানি। গুম, খুন, হত্যা, মামলা, চাঁদাবাজি, আরো অনেক কিছুই হয়েছে এই বাংলাদেশে। কতটা জুলুম হয়েছে আমরা সবাই জানি। মূলত এই যে রাস্তাগুলো দেখতে পাচ্ছেন, এটা ঢাকা শহরে যে কোনো একটা জায়গা, কিন্তু এখনো কিন্তু আমাদের এই দেশের চাঁদাবাজি এখনো কিন্তু থামে নাই। যেমন এই রাস্তাগুলো দেখেন, এটা ঢাকা শহরে যে কোনো একটা জায়গা, আমি লোকেশনটা বললাম না। তো এই জায়গাটা কিন্তু এখনো চাঁদাবাজি হয়, সেটা আমি জানি। 15-17টা বছর যারা চাঁদাবাজি করেছে এইসব জায়গায়, মূলত যারা চাঁদাবাজি করে গেছে, কারণ এক সময় যারা চাঁদাবাজি করেছে তার পরবর্তীতে যারা আসবে তারাও চাঁদাবাজি করবে, গুম খুন সবই করবে। ঠিক এভাবেই বাংলাদেশ পিছিয়ে যাবে, কখনো এগিয়ে যেতে পারবে না।
এই ভিডিওটা কোনো রাজনৈতিক বিষয় ছিল না। অবশ্যই যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন আমাদের। আর আপনার মতামত।